আচ্ছা, ডেলি 1 মিনিট কান্দা যদি কোটি কোটি বছর কান্দা থেকে বাঁচা যায়, ব্যবসাটা কেমন হবে? কান্দা না আসলে কান্দা কেন আসে না, এই জন্য কান্দ। হে ইমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন বেশি বেশি জিকির করলে, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়লে আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, যাও কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির করবে যত রহমত দিব তত, তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত। এবার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব আল্লাহু আকবার কবীরা আল ফাওয়াইদের মধ্যে তিনি লিখছেন, তিনি বলেন যে একটা ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা তো স্বাভাবিক। ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা তো স্বাভাবিক। আপনি বাজারে গেলেন, কোনো ফকিরকে 100 টাকা দিলেন, এটা স্বাভাবিক। এখন ফকিরে আপনাকে ভালোবাসে, আগামী বাজারে এসে আপনাকে মনে মনে খোঁজে, এটা স্বাভাবিক না স্বাভাবিক? এই ফকিরটা আরেক ফকিরকে দেখা মাত্রই বলে, আজকে একটা ভদ্রলোককে দেখলাম, জীবনে আর কোনোদিন কেউ দেয় না রে, আজকে 500 টাকা দিল। ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। লেকিন পৃথিবীতে কে আছে রাস্তার কোনো ভিক্ষুককে 10 টাকা দিয়ে বাড়ি যায় তার জন্য দোয়া করে, আল্লাহ ভিক্ষুককে 10টা টাকা দিলাম, ভিক্ষুককে তুমি মাফ করে দাও। আচ্ছা, আগামী বাজার আইসা আবার তালাশ করে, দেখি ওই ভিক্ষুকটা কই, তাকে আজকে 20 টাকা দিব। আচ্ছা, তার জীবনে আর এই ভিক্ষুকের কথা মনে পড়ে? তাহলে ভিক্ষুক তার মোহসেনকে, মোহসেন মানে অনুগ্রহকারী, ভিক্ষুক তার এহসানকারীকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। লেকিন এহসানকারী ভিক্ষুককে ভালোবাসবে, এটা তো অস্বাভাবিক। এবার তিনি বলেন, ইন্নাল্লাহ ইউহিব্বুহুম, আল্লাহ আমাকে ভালোবাসে, এটা কি পরিমাণ অস্বাভাবিক। উচিত ছিল আমি তাকে ভালোবাসবো, তিনি আমাকে ভালোবাসার দরকার কি? তিনি তো আমারে সব দিচ্ছেন, আবার ভালোবাসার দরকার কি? বুঝেন নাই কথা মনে হয়। তিনি তো আমারে সব দিলেন, তিনি আর আমাকে ভালোবাসার এমন কি দরকার? ভিক্ষুককে তো সব দিলাম, 100 টাকা দিলাম, তোরে ভালোবাসার কি দরকার? আল্লাহ যেন বলা উচিত ছিল, তোরে তো আমি সব দিলাম, তোরে আর ভালোবাসার কি দরকার? লেকিন এখন রব বলেন, আমি তোর ভালোবাসার অপেক্ষায় আছি, আমি তোকে ভালোবাসি আর তোর ভালোবাসার অপেক্ষায় আছি। যদি আমরা খোদা না খাস্তা আল্লাহকে ভালোবাসতে ভুলে যাই, আল্লাহ আরেক দল বানাবে যারা আল্লাহকে ভালোবাসবে। হইতে পারে ক্যালিফোর্নিয়া, আজকের এই ক্যালিফোর্নিয়া, আজকের এই মেক্সিকো, কোন শহর? লস অ্যাঞ্জেলেস। হইতে পারে এই শহরের রব এমন এক জাতি বানাবে ইনশাআল্লাহ, যে জাতি আল্লাহকে ভালোবাসার জন্য জান লাগাবে। হইতে পারে ইনশাআল্লাহ এই শহরকে পাক করে দিছে, এমন এক জাতি এখানে নিবে যারা আর আল্লাহর নাফরমানি করবে না, যারা আর কি করবে না বলে।
তাই লাইসা মিনাল আজাব আন্নাল ফকিরা ইউহিব্বুল মুহসিনা ইলাইহি, এটা কোনো আশ্চর্য নয়। ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা কোনো আশ্চর্য নয়। ওয়া মিনাল আজাবে, আশ্চর্য বিষয় হলো আন্নাল মুহসিনা ইউহিব্বুল ফকিরা, মুহসিন ফকিরকে ভালোবাসে, এটা বড় আশ্চর্যের বিষয়। আমার রব আমাকে ভালোবাসে, এটা কতই না আশ্চর্যের। আর আমি কমবখত রবকে ভালোবাসি না, এটা কতই না আশ্চর্যের। এই জন্য আল্লাহু আকবার কাবীরা। বুঝলাম না, বুঝলাম না যে সেটাও বুঝলাম না। মনে করছি মোবাইলে বুঝি আমার জীবন, মনে করছি টেলিভিশনে বুঝি আমার জীবন। ইমাম সাহেব যদি তারাবির সেজদার মধ্যে 4 বার জাকাত 5 বার তাসবিহ পড়ে, তো শেষে কি কয়? হুজুর আর একটু শর্ট করেন। অথচ এখানে কি চলে? এখানে একটা হরফে 10টা নেকির বাজার চলে। বাজার কিসের 10 নেকি? 100 নেকি। নামাজের মধ্যে 10 না 100? আর রমজান মাসে আবার 70 গুণ বেশি। এই জন্য জিকির জাকেরকে মজকুর বানায়, জিকির জাকেরকে মাহবুব বানায়। তিনটা জিনিস আল্লাহ যাকে দিয়ে দিল, তিনটা জিনিস। এক নম্বরে জিকিরের মতো জিহ্বা যাকে দিল, বলেন জিকিরের মতো কি? আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল দিল, বলেন আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল। ওয়ারাজুলুন কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়, আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। আমাদের কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। এখন কইব হ্যাঁ অবশ্যই প্রিয়, অবশ্যই প্রিয়। একটু পরে মাদ্রাসা লাগে এক বস্তা চাল চালিয়ে না বুঝে দেবো কে বেশি প্রিয়। হ্যাঁ, মসজিদের দোতলায় কাজ চলে, এখন বোঝা যাবে কে বেশি প্রিয়। কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। বলেন যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল কি? মাঝে মাঝে এটা এগুলো চর্চা করা উচিত না? আচ্ছা, মানুষ মানুষকে ভালোবাসে কেন? মানুষ মানুষকে ভালোবাসে তিন কারণে। এক নাম্বার রূপে, দুই নাম্বার গুণে, তিন নাম্বার দানে। বলেন রূপে গুণে দানে। শুধু বাংলাদেশ এক দেশ আছে, এই দেশে এই তিন কারণে ভালোবাসে না। এই দেশে শুধু ভালোবাসে চান্দাবাজি করতে পারবো কিনা দেখো, তার সাথে গেলে চান্দাবাজি করতে পারবো কিনা দেখো, এই তারে ভালোবাসে। বাস্তব না বাস্তব?
এই দেশটার নাম বলেন একটু।
না দর্শক কইতাম না, না কইতাম না।
সমস্যা আচ্ছা ঠিক আছে, আমরা বুঝে নিছি।
কি যদি দেশে দুর্নীতির সুযোগ না দিত তো কোনো নেতা খুঁজে পাইতো না, যদি চান্দাবাজির সুযোগ না দিত কোনো কর্মী খুঁজে পাইতো না। শুধু দুই কারণে এত নেতা। কোন এক নম্বর কারণ কি? দুর্নীতি। দুই নম্বর কারণ কি? এই জন্য এত নেতা। আমেরিকাতে এত নেতাও নাই, এত কর্মীও নাই। লন্ডনে এত নেতাও নাই, এত কর্মীও নাই, এত ছবিও নাই রাস্তা। এত নেতা এত কর্মী কেন বলেন না, বলেন না কোন কারণে? কালকে দুর্নীতি জিরো বানায় দাও, দেখবা নেতা সব হারায় গেছে গা। আর চান্দাবাজি বন্ধ করে দাও, দেখবা কর্মী একটাও নাই।
কি? এই জন্য আমরা যারা ভালোবাসে এই দুইটা ছাড়া ভালোবাসে। কি এই যে এত দূর দূর থেকে আসছে, দুই কারণে আসছে কেউ যে না, এখানে দুইটা কারণ আছে। একটা হলো চান্দাবাজি করা যাবে, দুই নম্বর হলো কি দুর্নীতি করা যাবে। এই কোনো কারণ আমাদের সাথে আছে? ঢালকানগর কেউ এই কারণে যায় না, এটা লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে না, না না আসতেও না, এটা দিলে কাশি এসে যাবে। কি বলছি? জিকির বলেন, জিকির, জিকির তিনটা জিনিস। আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল বলেন, দুই নাম্বার জিকিরের মতো একটা জিহ্বা, তিন নাম্বার কাঁদার মতো দুই চোখ। সুবহানাল্লাহ। আচ্ছা, ডেলি এক মিনিট কান্দা যদি কোটি কোটি বছর কান্দা থেকে বাঁচা যায়, ব্যবসাটা কেমন হবে? সুবহানাল্লাহ। ডেলি এক মিনিট কান্দা যদি কোটি কোটি বছরের কান্দা থেকে বাঁচা যায়, বাণিজ্যটা কেমন? কান্দা না আসলে কান্দা কেন আসে না, এই জন্য কান্দ। কাঁদা না আসলে শুধু এই জন্য কাঁদো, আল্লাহ আমার কাঁদাটা কেন আসে না। আল্লাহ মোবাইলে কান্দা গজব করে দিছে মোবাইলে। যারা পৃথিবীকে, পুরো পৃথিবীকে নাচাইছে, পুরো পৃথিবীতে হাসাইছে, ওই হলিউডের তারকারা এখন কি পরিমাণ কাঁদে বুঝে নাই কথা। শুধু নিজেরা হাসছে না, পুরো দুনিয়াকে হাসাইছে। শুধু নিজেরা ল্যাংটা হয়েছে না, পুরো দুনিয়াকে ল্যাংটা করছে। এখন কি পরিমাণ কাঁদে। কাঁদা মাত্র শুরু, কি দেখছেন? মাত্র শুরু। নুরু ভাত নিবা, মাত্র শুরু। এক বেটার নাম নুরু আর কি, নুরু ভাত নিবি, নুরু কি বলে? এ কেবল শুরু। কাঁদা কি শুরু বলেন? আগুন কি দেখছেন? মাত্র শুরু। আগুন কি দেখছেন? মাত্র কি? মাত্র শুরু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন বেশি বেশি জিকির করলে, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়লে আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন যাও, কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির করবে যত রহমত দিব তত। জিকির করবা যত রহমত দিব তত, জিকির করবা যত রহমত দিব তত। এজন্য আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে 10 বার, আলহামদুলিল্লাহ পড়ে 10 বার, আল্লাহু আকবার পড়ে 10 বার, এভাবে হবে প্রথম 30 বার, মিজানে উঠে যাবে 1500, এভাবে পাঁচ নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার।
এবার রাসূল আবার বলেন, যদি কোনো মুসলমান আবার পড়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার। পাঁচ নামাজ হবে 500 বার, পাঁচ নামাজ মিজানে উঠবে 5000 বার, 1500 যোগ 5000 সমান সমান 6500। ঘুমাবার সময় পড়বো আবার 100 বার, এভাবে হবে 1000 বার, 7500 বার। কতবার? এখন আমরা ঘড়ি ধরবো, 6:53 বাজে। আপনাদের ঘড়িতে কয়টা? 6:53 বাজে। মনোযোগ দিয়া, আওয়াজ ক্ষীণ, আওয়াজ আল্লাহর কাছে কোনো উদ্দেশ্য নয়, আওয়াজ আল্লাহর কাছে উদ্দেশ্য নয়, শুদ্ধ সুন্দর করে মনোযোগ দিয়া এক নিঃশ্বাসে একবার। আমরা এখন 54 বাজে গেছে, কত বাজে দেখেন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয় মিনিট? 4 মিনিট। কয় মিনিট? তাহলে ফজরে 4 মিনিট, জোহরে 4 মিনিট, আসরে 4 মিনিট, মাগরিবে 4 মিনিট, এশা 4 মিনিট, ঘুমাবার সময় 4 মিনিট, 4 6 24 মিনিট। এই 24 মিনিট যদি কোনো মুসলমান জিকির করে, বলুন তো দেখি 24 ঘন্টার মধ্যে 24 মিনিট কত ঘন্টা জিকির হলো? কয় ঘন্টা? এবার বলুন তো দেখি, এভাবে 4টা মিনিট দিয়েছি গত 20 বছর, কারোর ছুটে নাই, এরকম একজন মানুষ পাওয়া তো কষ্টকর হবে। বাস্তব না বাস্তব? আজ থেকে দিব তো কি তড়িঘড়ি করে দিবেন, তাড়াহুড়া করে না ধীরে ধীরে? ধীরে ধীরে দিয়ে কয় মিনিট লাগছে? তো তাড়াহুড়া করলে আর কত মিনিট বাঁচাবেন? কি আজ থেকে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ সুন্দর চান না বেশি চান? সুন্দর চান। বলেন কি চান? যদি সুন্দর হয় বেশি হয় তো কেমন হবে?
সোনায় সোহাগা। সুন্দর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি হায়াত আর মউত বানিয়েছেন শুধুই দেখার জন্য কার আমল কত সুন্দর। কার আমল কি? কার আমল কি কি দিছে?
মসজিদের ওই যে টাইলসের জন্য ৫,০০০ টাকা,
মসজিদের টাইলসের জন্য ৫,০০০ টাকা দিছে। আল্লাহ তাআলা কবুল ফরমান।
২.৫ লক্ষ লাগে, ১ লক্ষ বা হয়েছে, আর ১.৫ লক্ষ।
আর ১.৫ লক্ষ লাগবে বলে ৫,০০০ তো হয়েই গেছে, আর আছে ১,৪৫,০০০।
আলহামদুলিল্লাহ।
১,৪৫,০০০ যদি ৫,০০০ ওয়ালা কয়জন মানুষ তৈরি হয়? ২৯ জন মানুষ তৈরি হয়, তো হয়ে যাবে। এই মসজিদে কি ২৯ জন মানুষ ৫,০০০ টাকা দেনেওয়ালা নাই? শুধু ২৯ জন দিয়েছে কি? আচ্ছা থাক, ২৯ জন থাক। আল্লাহ তৌফিক দান করেন। আজ থেকে আমরা এভাবে তাসবিহগুলো পড়বো তো ইনশাআল্লাহ, সুন্দর হবে না ইনশাআল্লাহ? তাহলে ফজরে ৪ মিনিট, জোহরে ৪ মিনিট, আসরে ৪ মিনিট, মাগরিবে ৪ মিনিট, এশায় ৪ মিনিট, ঘুমাবার সময় ৪ মিনিট, ৪ ৬ কত? এই ২৪ মিনিট যদি জিকির করি তাহলে হবে কত? ৬০০। আগে হবে ১৫০, এভাবে হবে ৭৫০। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আশা করি যে প্রতিদিন ৩০০ বার জিকির করে তাকে আল্লাহ তাআলা বেশি বেশি জিকির করনেওয়ালা বানায় হাশরের ময়দানে তুলবে। কি ভাই কই আরো গেছেন না? জি মাশাআল্লাহ।
যে ১ লক্ষ টাকা দিবে উনি হচ্ছে মরহুম আব্দুল মজিদ সাহেব, তার পক্ষ থেকে ১ লক্ষ টাকা যেটা দিবে,
জি, মরহুম আব্দুল মজিদ সাহেব তার পক্ষ থেকে ১ লক্ষ টাকা দিবেন বলছেন, আর ১.৫ লক্ষ টাকা বাকি, এটা আজকে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর ১.৫ লক্ষ টাকা যেটা বাকি এটা
ইনশাআল্লাহ আল্লাহ হয়েই যাবে ইনশাআল্লাহ। এত সুন্দর মসজিদ আপনারা যারা করছেন দোতলাও আপনারাই করবেন ইনশাআল্লাহ।
আমরা বোঝাই।
কারণ রোজা এসে পড়তেছে, রোজার আগে যেন কাজটা শেষ হয়ে যায়। আল্লাহ সহজ করেন, কবুল করেন। জি মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। এটা দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নিয়ত বানান কমপক্ষে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়বো মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি।